হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে হলো যে মাংস রান্না করবো, এই জন্য পেঁয়াজ কেটে নিছিলাম, আর নিছি গোটা গরম মশলা, 3-4টা তেজপাতা, লবণ আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমি মাংসটা হাতে মাখায় রান্না করব। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া দিলাম। এখানে আমি একটু শুকনো মরিচও দিব, কারণ মাংসের মধ্যে শুকনো মরিচ না দিলে দেখতে ভালো লাগে না, কেমন সাদা সাদা লাগে। আর এই যে মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আমি বেশিরভাগ তরকারি মানে কাঁচা মরিচ দিয়েই খাই, শুকনো মরিচটা অনেক কম ইউজ করি। তা মাংস রান্না করলে দেখা যায় মুরগি গরুর মাংস রান্না করলে একটু শুকনো মরিচ দিলে দেখতেও ভালো লাগে এবং খেতেও একটু কিন্তু স্বাদ লাগে। এখানে দিয়ে দিলাম তেল। আমি তেলের পরিমাণটা একটু কম দিছি, কারণ আমার মাংসের মধ্যে চর্বি আছে, যদি লাগে পরে আমি আরেকটু দিব, এই জন্য আমি প্রথমে একটু কম দিলাম। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটা ঢিপে ছিল, নামায়া রাখছি, রাখার পরে গলার পরে যে দিলাম। এখন মাংসটাও ধুইয়া ঝরা দিয়ে রাখছিলাম, ওই যে দিয়ে মাংসটা দিয়ে এখন মাখাই নিতেছি হাতে। আমি গরুর মাংসটা হাতে মাখাই বসাই বেশিরভাগ, কারণ আমার কাছে কষায় রান্না করলে মনে হয় কি গরুর মাংসটা টেস্ট অত ভালো লাগে না, কিন্তু হাতে মাখায় বসাইলে ওই মাংসটা কিন্তু টেস্ট লাগে অনেক। এখানে আমি কিছু আলুও দিব। এই যে দেখেন মাংসটা মাখানোর পরে সুন্দর একটা কালার আসছে। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করি নাই, শুধু তেলের উপরে মাংসটা মাখাইছি। দেখা যায় কি মাংসটা বসাইলে এই মাংস থেকেই পানি ছাড়বে, এই জন্য আমি আলাদা কোনো পানি ইউজ করি না। মাংসটা আমি মানে কম আঁচে বসাইছি, বসায় একটু ভালো করে লাইড়া চেড়া দিব, কারণ যেহেতু আমি পানি ইউজ করি হয়তো দেখা যাবে আবার মাংসটা নিচের দিকে লাইগা যেতে পারে। আর যে কোনো তরকারি নিচে যদি পোড়া লাগা যায় কিন্তু ওই তরকারিটা কিন্তু স্বাদও নষ্ট হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে না। এই জন্য আমি আবার চিন্তা করি যে যে কোনো রান্নাই করি না কেন দেখা যায় আমি কাছেই থাকি। এই যে তেলের পরিমাণটা কম হয়ে গেছে দেখে আরেকটু দিয়ে নিলাম। মানে যখন রান্না করি তখন আমার মনটা রান্নার দিকেই থাকে, মানে অন্য কোনো জায়গায় মন দেই না, কারণ রান্না করতে গেলে দেখবেন অন্য কোনো জায়গায় মন দিলে আপনার দেখা যাবে হয়তো তরকারিটা নিচে লাগিয়া গেছে, নাই তো মানে একটা না একটা বেশ কম হয়। এই জন্য দেখা যায় আমি রান্না করলে মানে পাকের ঘরেই থাকি, একবারে কাইটা কুইটা রান্না বসায় ভালো করে করে তারপরে ঘরে আসি। এই যে দেখেন মাংসটা কিন্তু অনেকখানি পানি ছাড়ছে, এই পানি দিয়েই দেখা যাবে আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে এবং ভালো করে কষানো হয়ে যাবে। এখানে আমি মাংস নিয়েছিলাম 1 কেজির থেকে একটু বেশি ছিল পরিমাণে।
গরুর মাংসটা রান্না করলে আমি আবার একটু বেশি পরিমাণে রান্না করি, কারণ দেখা যায় একদিন রান্না করলে 2-3 দিন মানে খাওয়া যায় গরুর মাংসটা। আর গরুর মাংসটা কিন্তু যত জাল হইব তত কিন্তু খেতেও কিন্তু ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। গরুর মাংসটা যত জাল হয় তত কিন্তু ভালো লাগে খেতে। এখন আমি আরেকটু ঢাইকা দিব। এই যে দেখেন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। যেহেতু আমি আলু ইউজ করবো এই জন্য মাংসটা নামায় রাখছি। আলুটা মানে কাটতে সময় লাগছে দেখে নামায় রাখছি, এই জন্য আপনাদের সাথে আবার একটু দেখাইলাম। এক হাতে কাজ করলে দেখা যায় মানে আলু কাটা, আবার মাংস এখানে বসাইছি, আবার টুকিটাকি কাজ আছে, মেয়েও করে, তারপর ও তো ছোট মানুষ না। এই যে আলুটা কাইটা আমি এখানে দিয়ে দিছি, দেওয়ার পরে আর মাংসটা ওই রান্নাটা আর শেয়ার করলাম না। এখানে আবার এই যে মেয়েটার আবার এই যে নাস্তা দিছি বিকালে। আর এখানে যে মেয়ে আবার যে মেহেন্দি লাগাইবো কালকে, এই জন্য মানে মেহেন্দিটা আবার যে মানে রাত্রে আমি ভিজাই রাখি, রাত্রে ভিজাই রাখি, কারণ মেহেদিটা হয় কি রাত্রে ভিজাই দিলে মানে অনেকখানি ফুলে। এখানে আমি লিজানের মেহেদি নিছি, আমিও লাগাবো মেয়েও দিব লাগাবো মাথায়, মানে চুলে লাগাবো। এই যেখানে আবার মানে কিছু লং দিয়ে আমি গরম পানিটা করছি ভালো করে কইরা, তারপর এখানে কফি মিলে মিক্স করছি, মিক্স করে এখন এই যে পানিটা ঠান্ডা করে মেহেদির ভিতরে দিয়ে দিলাম। লংটা আর কফিটা দিলে হয় কি মানে চুলের সুন্দর একটা কালার আসে, এই জন্য আবার এটা একটু দিলাম। আমি আস্তে আস্তে ধাপে ধাপে পানিটা মিলাইতেছি, মানে একবারে দিলে হয় কি মেহেদিটা কিন্তু চাকা চাকা হয়ে যায়, এই জন্য ধাপে ধাপে মিলাই নিতেছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করেন যে যেখান থেকে দেখতেছেন। আর মাঝে মাঝে হয় কি দেখা যায় কি অনেকেই ওই যে মানে সাবস্ক্রাইব করে, করার পর আবার কাইটা দেয়। এই কাজটা কেন করে আমি এটাই বুঝতে পারি না। কাইটা দেওয়া মানে করেই কেন আর কাটেই কেন। আপনাদের সাথে কথা বলতে এখানে আমি একটু লেবু চিপড়ে দিলাম। একটু কি আমি মানে বড় একটা লেবু নিছি, যেহেতু মেহেদি এখানে অনেকগুলা, আমরা মা মেয়ে দুজনে মাথায় দিব, এই জন্য একটা লেবু পুরাই আমি নিছি। লেবুটা দিলে কি হয় চুলটা মানে একটু স্লিক স্লিক ভাব আসে, এবং মানে যাদের যে দেখা যায় মানে মাথার চান্দি অনেক গরম থাকে, লেবুটা দিলে কিন্তু মাথাটা ঠান্ডাও থাকে, লেবুর রসটা মানে মাথাটা অনেক ঠান্ডা রাখে। এই জন্য যখনই আমি আবার মেহেদি দিই মাথায়, লেবুটা আমি দেওয়ার চেষ্টা করি, কারণ আমারও এই সমস্যাটা আছে।
লেবুর রসটা দেওয়া শেষ হলে আমি ভালো করে মেহেদিটা মিশাই নিব। দেওয়া হয় না, অনেক দিন পর মেহেদি দিতেছি, কারণ যে দেওয়া হয় না, কারণ কিসের জন্য মানে কে মাথায় দিয়ে দিবে এই জন্য। এখন ওই যে জাহিনার আম্মুকে বললাম যে তুই আইসে একটু আমার মেহেদি দিয়ে দিস. এটা হলো যে মানে সকালবেলা আমি আবার এই যে মেহেদিটা ভালো করে মিশিয়ে নিছি। এখানে আমি 2 টেবিল চামচ সরিষার তেলও দিব। সরষের তেল দিয়ে আমি ভালো করে মেহেদিটা মিশাই যে মাশফিকে দিয়ে দিলাম। এই যে, আর এখানে আবার যে বাজার থেকে মাছ আনাইছিলাম, সেই মাছটা মানে কাইটে আনাইছি। তারপরে আমি আবার করি কি একসাথে মানে সবগুলো মাছ এই ধুইয়া হলুদ লবণ মাখাইয়া বক্সে বক্সে করে রেখা দিই। দেখা যায় এতে কি হয় মানে কাজটাও একটু সহজ হয়। দেখা যায় যে তাড়াহুড়া থাকে বা এক জায়গায় গেলাম বাইরে থেকে আইসা মাছটা ভাইজা রান্না বসায় দেওয়া যায়। তো এই জন্য আমি আবার এই যে মাছ আনলে মানে দেখা যায় একসাথেই ধুইয়া রাখি। এখানে যে হলুদের গুঁড়া দিয়ে দিতেছি, আর দিব হলো লবণ। আমি আবার শুকনা মরিচ দিই না, কারণ এটা যেহেতু আমি ভাইজা রান্নাই করবো এই জন্য আমি শুকনা মরিচটা দিই না, শুধু হলুদ আর লবণ দিয়েই মাখাই। এখানে 2 কেজি মাছ আছে। এই যে আমার হলুদ লবণটা মাখানো হয়ে গেছে। এখন আমি ওয়ান টাইমের বক্সগুলো আছে না, সেগুলোতে করে মানে বক্সে বক্সে আলাদা আলাদা করে রাখবো। যেদিন যেই বক্স দরকার সেদিন সেই বক্স বের করে রান্না করব। এমনি করে রাখলে কি হয় কি মানে কাজটা কিন্তু অনেকটাই আগে বেড়া থাকে। এই যে আমি একদিন মাছ রান্না করবার জন্য মাছটা আলাদা রাখছি, আরেকদিন মাথা ল্যাংচা দিয়ে একটু শাক রান্না করব বা লাউ রান্না করি, যা যেটা দিয়ে রান্না করি সেটার জন্য মাথাটা আলাদা রাখছি। আল্লাহ হাফেজ।